ইলশে গুড়ি, সত্যেন্দ্রনাথ দত্ত। ইলশে গুড়ি, ইলশে গুড়ি, ইলিশ মাছের ডিম। ইলশে গুড়ি, ইলশে গুড়ি, দিনের বেলায় হিম। কেয়া ফুলে ঘুণ লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে। মেঘের সীমায় রোদ জেগেছে, আলতা পাটি শিম। ইলশে গুড়ি হিমের কুড়ি, রোদ্দুরে রিমঝিম। হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুড়ির নাচ। ইলশে গুঁড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ। কেউ বা নাচে জলের তলায়, ল্যাজ তুলে কেউ ডিগবাজি খায়। নদীতে ভাই জাল নিয়ে আয়, পুকুরে ছিপ গাছ। উলসে ওঠে মনটা দেখে ইলশে গুড়ির নাচ। ইলশে গুড়ি পরীর ঘুড়ি কোথায় চলেছে? ঝুমরো চুলে ইলশে গুড়ি মুক্তো ফলেছে। ধানের বনের চিংড়িগুলো লাফিয়ে ওঠে বাড়িয়ে নুলো। ব্যাঙ ডাকে ওই গলা ফুলো, আকাশ গলেছে। বাঁশের পাতায় ঝিমোই ঝিঁঝি, বাদল চলেছে। মেঘের মেঘায় সূর্যি ডোবে জড়িয়ে মেঘের জাল। ঢাকলো মেঘের খুঞ্চে পোষে তাল পাটালির থাল। লিখছে যারা তাল পাতাতে, খাগের কলম বাগিয়ে হাতে, তাল বড়া দাও তাদের পাতে, টাটকা ভাজা চাল। পাতার বাঁশি তৈরি করে দিও তাদের কাল। খেজুর পাতার সবুজ টিয়ে গড়তে পারে কে? তালের পাতার কানায় ভেঁপু না হয় তারে দে। ইলশে গুড়ি জলের ফাঁকি ঝরছে কত বলবো তা কি? ভিজতে এলো বাবুই পাখি বাইরে ঘর থেকে, পড়তে পাখায় লুকালো জল ভিজল না কোষে। ইলশে গুঁড়ি, ইলশে গুঁড়ি, পরীর কানের দুল। ইলশে গুঁড়ি, ইলশে গুঁড়ি, ঝুড়ো কদম ফুল। ইলশে গুঁড়ির খুনসুটিতে ছাড়ছে পাখা টুনটুনিতে, নেবু ফুলের কুঞ্জটিতে দুলছে দোদুল দুল। ইলশে গুঁড়ি মেঘের খেয়াল, ঘুম বাগানের ফুল।